কে কখন ভাইরাল হয়, কোন জিনিসটা কখন ট্রেন্ডিং হয় কেউ জানে না। কাজ করে টিকে থাকাটাই আসলে আমি বলবো যে সবচেয়ে বড় কথা। ভাইরাল তো আজ আছি কাল নেই, কাল মানুষ ভুলে যাবে। আর আমাকে আমন্ত্রণ জানিয়েছে, তো পরে আছি ওদের গহনা, এবং ভয় লাগছে যে বডিগার্ড নিয়ে আসা উচিত ছিল। দেখেন কত কোটি টাকার গহনা পরিয়ে ফেলেছে আমাকে, এগুলোর ড্রাইভার কে নিবে বলেন?
কত কোটি টাকার গহনা পরে আছে?
এটা তো বলতে পারবেন আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন যে কত কোটি টাকার গহনা পরিয়েছেন আমাকে আজকে প্রমোশনের জন্য এনে, বলেন।
আপনি বলেন কত টাকা?
এটা বললে এখন ভাইরাল হয়ে যাবে, ডায়মন্ড বাজার।
ভাইরাল হয়ে যাবে, তার জন্য না বললেই জি।
আপনারা তো জানেনই যে মার্কেট প্রাইস আসলে কত, এবং এখন তো স্বর্ণের দাম আমার মনে হয় আজকে মার্কেট প্রাইসের লেটেস্ট একদম সর্বোচ্চ না, একদমই।
হ্যাঁ, আজকের লেটেস্ট 1,38,000 টাকা প্লাস, একদম অনেক বেড়ে গেছে।
তো আমরা অনেক বেড়ে গেছে, এবং এটা আসলে পজিটিভ, কারণ যারা অলরেডি গোল্ড পারচেজ করেছে তারা যে কোনো সময় গোল্ড আবার রিসেল ভ্যালু আছে, ডায়মন্ডেরও আছে, রিসেল ভ্যালু চলে এসেছে 25% বাদ, এবং আজকে তো অফারও আছে না?
ডায়মন্ডের আছে 25% বাদ দিয়ে ক্যাশব্যাক আছে 15% বাদ দিয়ে একদম। জি, আজকে আমাদের ঝড় অফার চলতেছে, বিগ অফার চলতেছে।
অফার আছে। ও ঝড় অফার চলছে, আচ্ছা, বাইরেও ঝড় ভেতরেও ঝড়।
জি, হ্যাঁ, 50% বাদ দিয়ে ক্যাশব্যাকের ডায়মন্ডের লাইফ টাইম গ্যারান্টি প্রোডাক্টের আমাদের থাকবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা। এটা বললে ভাইরাল হয়ে যাবে, আর ভাইরাল হতে চাই না, অলরেডি অনেক ভাইরাল হয়ে গেছি, আর হতে চাই না।
ওটা কাস্টমার আপনারা আমাদের অডিয়েন্সরা বুঝে নেয় কত টাকা দাম।
গলায় যেটা আছে পুরোটা কি ডায়মন্ড নাকি গোল্ড শুধু?
সব ডায়মন্ড।
গোল্ড ডায়মন্ড, গোল্ডের
আর
ওটা কত ভাইয়া? ওটার প্রাইস কত ভাইয়া?
উপরে ফিটিং করা। অলরেডি প্রাইস এটা আপনারা আইডিয়া করতে পারেন, ওটা আমরা গুপ্ত রাখতেছি।
না না, আপনি বলেন, শুনতে চাই। কথা বললেই ভালো।
কোনটা কোনটা? এই গলারটা
সেটটা
গেস করতে পারবে যে সঠিক
কান সরকার
50 লাখের বেশি,
হ্যাঁ, কত?
সঠিক উত্তরদাতার জন্য থাকবে পুরস্কার।
50 লাখের একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, সঠিক উত্তরদাতার জন্য।
ডায়মন্ডের রিং পুরস্কার থাকবে। সঠিক উত্তর থেকে ডায়মন্ডের রিং পুরস্কার থাকবে।
হ্যাঁ, আপনারা সাংবাদিক ভাইরা যদি কেউ উত্তর সঠিক দিতে পারেন ডায়মন্ডের রিং নিয়ে যাবেন।
রিং পুরস্কার থাকবে।
ওটা তো বলে
আমরা লাস্টে নিব এই উত্তরটা, আমরা যে সঠিক উত্তর আমরা বলে দিব ওটা অনুযায়ী
আচ্ছা,
আপু, ভাইরাল হওয়াটা কি অস্বস্তির?
অস্বস্তির না, বাট বিষয়টা হচ্ছে যে ভাইরাল হতে সবাই পছন্দ করে, আবার যারা পছন্দ করে না তারাও ভাইরাল হয়ে যায়। কে কখন ভাইরাল হয়, কোন জিনিসটা কখন ট্রেন্ডিং হয় কেউ জানে না। যেমন আজকে আমাদের এই আয়োজনে আপনারা এত জন এসেছেন, তো আমরা আশা করছি যে আজকে আমাদের এই ফাংশনটা ভাইরাল হবে। হবে।
ইনশাআল্লাহ,
আপু, সবাই যেখানে ভাইরাল হতে চায় সেখানে বারিশ হক কেন আসলে ভাইরাল হতে চায় না? স্পেসিফিক কোনো কারণ আছে কিনা?
আমি মনে করি কাজই মানুষের পরিচয়। কাজ দিয়ে আমি যতটুকু মানুষের মাঝে থাকতে পারি, কাজের মাঝে বেঁচে থাকতে পারি। আমার ইন্ডাস্ট্রিতে 16 ইয়ার্স রানিং, আলহামদুলিল্লাহ। সো ডেফিনেটলি আমি যখন থেকে কাজ স্টার্ট করেছি তখন এইসব ফেসবুকও ছিল না, ভাইরালও ছিল না, ইউটিউবও ছিল না, তখন তো আমরা কাজ করেছি, তাই না? তো কাজ করে টিকে থাকাটাই আসলে আমি বলবো যে সবচেয়ে বড় কথা। ভাইরাল তো আজ আছি কাল নেই, কাল মানুষ ভুলে যাবে, সবকিছুই ভুলে যায়। গতকালকে যে জিরো আজকে হিরো, আবার আজকে যে জিরো কালকে মানে হিরো। সো বিষয়টা এরকমই সোশ্যাল মিডিয়ার, আজ আছে কাল নাই, এটা খুবই আপেক্ষিক। বাট সলিড আর্টিস্ট যারা যারা প্রফেশনাল আর্টিস্ট, তারা বছরের পর বছর থাকবে। যেরকম ডায়মন্ড বাজার এক যুগ পার করে ফেলেছে, তো ইনশাআল্লাহ দেখা যাবে যে দুই যুগের সময় আবার নতুন কেউ আসবে, হয়তো বারিশ হক আসবে না, অন্য কেউ আসবে।
ইনশাআল্লাহ।
না, বারিশ হক আমাদের পাশে আছে, যেহেতু বারিশ হক থাকবে।
বাট ডায়মন্ড বাজার কিন্তু থাকবে,
আর আমাদের এই শোরুমটা অনেক বড় শোরুম।
তখন তখন বুড়ি হয়ে যাব।